নমস্কার, আমি মুরারি মজুমদার, আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি 2024-এর একদম অন্তিম লগ্নে, অর্থাৎ আজ 30শে ডিসেম্বর 2024। সামনে দুদিন পর 2025-এর 1 তারিখ আসতে চলেছে। কি মনে হচ্ছে আপনাদের, 2024 সাল এবং 2025 সাল, দুটো সালে দোরগোড়ায় আমরা আছি। 2024 সাল থেকে আমরা কি শিখতে পেলাম, কি অনুভব নিলাম, সে অনুভবটাকে 2025 সালে কতটুকু কাজে লাগাতে পারবো? 2024 সালের আগে পর্যন্ত যেই জ্ঞান, যে তথ্য, যা কিছু আমরা অর্জন করেছি, সে জ্ঞান, সে তথ্য 2025 সালে আমাদের বিজনেস বলুন, আমাদের কেরিয়ার বলুন, সেটাতে কতটুকু ইম্প্যাক্ট করতে পারে, সেটা নিয়ে আজ আলোচনা করব। আজ আমরা এমন এক শতাব্দীর দোরগোড়ায় এসেছি, সেটা হচ্ছে 2025 সাল। 2025 সালে এক আমূল পরিবর্তন আমরা দেখতে পাবো, আমূল পরিবর্তন, সেটা আপনি ভাবতে পারবেন না। 2025 সাল এমন এক সভ্যতার নতুন সূচনা হবে, যেখানে মানুষ স্তম্ভিত হয়ে যাবে যে এটা হবে আমরা ভাবতে পারিনি। সেটার আকার, সেটা ইঙ্গিত অনেকে 2024 সালে পেয়ে গেছেন। অর্থাৎ এআই টেকনোলজি, অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট সেক্টরস, যেটা 2025 সালে ভারতবর্ষের বিজনেস সেক্টর বলুন, সর্বক্ষেত্রে এআই টেকনোলজি অর্থাৎ রোবোটিক সিস্টেম এক বিশাল প্রভাব ফেলতে চলেছে। আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে স্মরণ করে দিতে চাইছি, বিশাল প্রভাব। যেভাবে কম্পিউটার, মোবাইল মানুষের অনেক কর্মক্ষেত্রকে বিলুপ্ত করে দিয়েছে, মানুষের অনেক কর্মকে গ্রাস করে ফেলেছে, মানুষের চাকরির জায়গা, রোজগারের জায়গায়, 2025 সালে এআই টেকনোলজি অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট টেকনোলজি মানুষের এমন এমন কর্মসংস্থাকে বিলুপ্ত করে যাবে, যেখানে মানুষের কোনো কাজই লাগবে না, যেখানে 2000 শ্রমিক, 2000 ইঞ্জিনিয়ারিং যে কাজ করবে, এআই টেকনোলজি একজন সে কাজ করবে। এই ধরনের টেকনোলজি 2025 সালে আসতে চলেছে। ভয় পাবেন না একদম, কিন্তু এটা বাস্তব কথা।
অনেক চাকরি, অনেক এক্সিস্টিং চাকরি 2025 সালে বিলুপ্ত হতে চলেছে, আপনি ভাবতে পারবেন না। স্পেশালি যারা প্রাইভেট সেক্টরে কাজ করছেন, বিভিন্ন পদে, বিভিন্ন ফ্যাক্টরিতে, আপনাদের চাকরি ভয়ঙ্কর খতরার মুখে 2025 সালে আসতে চলেছে। আজও স্পেশালি আমাদের ভারতের কথা যদি বলি, আজও আমরা অনেকে পুরনো চাকরিকে কেরিয়ার হিসেবে ভাবছি যে আপনার পাশের লোক ইঞ্জিনিয়ারিংয়ে চাকরি করছেন কোনো ফ্যাক্টরিতে, mechanical engineering, software engineering, বিভিন্ন ধরনের পোস্ট কাজ করছেন, আপনার কোনো পরিচিতি বন্ধু বান্ধব, আপনিও ভাবছেন সেই চাকরি আগামী দিন করবেন, অথবা আপনার ছেলে মেয়েকে সেই চাকরির জন্য প্রিপারেশন করছেন। কিন্তু I am sorry to say যে 2025 সালের পরের থেকে এআই টেকনোলজি এ ধরনের চাকরিগুলিকে গ্রাস করতে চলেছে। আপনি এডুকেশন সেক্টর থেকে শুরু করে, টিচিং থেকে শুরু করে, ব্যাংকিং থেকে শুরু করে, বিভিন্ন ফ্যাক্টরিতে, বিভিন্ন পদে, বিভিন্ন বিভিন্ন জায়গাতে টেকনোলজি গ্রাস করে নিচ্ছে। আমাদের খরচা রোজ রোজ বাড়ছে। আমাদের কাছে কি অপরচুনিটি আছে 2025 সালে? এমনকি প্রফেশনকে আঁকড়ে ধরলে 2025 সালে আমাদের সমস্যা হবে না এবং আমাদের ইনকাম দুগুণা চৌগুণা বাড়বে। দেখুন, আমার এই ভিডিওটা শুনে অনেকে ভয় পেয়ে যাচ্ছেন। ইউটিউবে এর উপর অনেক ভিডিও আছে, আমি যা বলছি বিশ্বাস করেন, অনেকে ভয় পেয়ে যাচ্ছে। কিন্তু কিছু লোক এই 2025 সালকে বিশাল বড় অপরচুনিটির কথা ভাবছেন, বিশাল বড় অপরচুনিটি। দেখুন, দুনিয়াতে সমস্ত সেক্টরে পরিবর্তন হচ্ছে, সমস্ত সেক্টরে দেখুন পরিবর্তন হচ্ছে। বিজনেস সেক্টরে পরিবর্তন হতে চলেছে 2025 সালে। 2025 সালে অনলাইনের উপর বিজনেস চলবে। 2025 সালে ডাইরেক্ট সেলিং বিজনেসের স্বর্ণযুগ আসতে চলেছে। আমি ঠিক বলছি আপনাদেরকে। ডাইরেক্ট সেলিং বিজনেসকে যারা এখনও বুঝতে পারছেন না, কিন্তু 2025 সালে আপনি বুঝতে পারবেন ডাইরেক্ট সেলিং বিজনেস 2025 সালে রেভলিউশন হতে চলছে। অর্থাৎ যারা আজকের দিনে 40, 50, 60 হাজার টাকা চাকরির জন্য, ইনকামের জন্য ইঞ্জিনিয়ারিং পড়ছেন, ডাক্তারি পড়ছেন, ম্যানেজমেন্ট পড়ছেন, বিভিন্ন সেক্টরে চাকরির জন্য লেখাপড়া করছেন, ভাবছেন, ইন্টারভিউ দিচ্ছেন, চাকরির জন্য নিজেকে প্রিপারেশন করছেন, 2025 সালে ভাবতে পারবেন না ডাইরেক্ট সেলিং বিজনেস এর চাইতে বড় রোজগারের অপরচুনিটি দিতে যাচ্ছে। এবং এর জন্য ভারত সরকার ডাইরেক্ট সেলিংয়ের উপর গাইডলাইন তৈরি করেছেন। আপনারা গুগলে গিয়ে সার্চ করে দেখবেন, ডাইরেক্ট সেলিংয়ের উপর গভর্নমেন্ট গাইডলাইন দিয়েছে, অর্থাৎ সরকারও এই ডাইরেক্ট সেলিং বিজনেসকে গুরুত্ব দিচ্ছেন এবং বিভিন্ন বড় বড় ইউনিভার্সিটিতে ডাইরেক্ট সেলিংয়ের উপর সাবজেক্ট করে দিচ্ছেন। কারণ এই একটা ইন্ডাস্ট্রি আছে যেখানে লক্ষ লক্ষ লোক এখানে লক্ষ লক্ষ টাকা রোজগার করতে পারবে। কিন্তু মাথায় রাখবেন, চাকরি কোনো এক সময় মানুষ করতে চাইতো না। আজকের থেকে 40-50 বছর আগে চাকরি করতে চাইতো না মানুষ, সরকারি চাকরিকে ডিনাই করেছিল। চাকরি তখন সরকার চাকরি দেওয়ার জন্য লোক খুঁজছিল, কিন্তু লোক করতে চাইতো না। একটা সময় দেখা যাচ্ছিল কি, সরকার চাইছে না আমি চাকরি দিই, লক্ষ লক্ষ মানুষ চাকরির জন্য লাইন ধরছে, লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাইছে, তবু চাকরি পাচ্ছে না। তাহলে কি হলো? প্রথমে চাকরি দেওয়ার জন্য লোক প্রস্তুত ছিল, সরকার প্রস্তুত ছিল, লোক এটাকে ডিনাই করেছিল, মানে ইনসাল্ট করতো চাকরি যারা করতো, চাকরি এরকম ভাবতো। 30-40 বছর আগে কথা বলছি, 50 বছর আগে কথা বলছি। আজকের দিনে চাকরি পাওয়া দুর্লভ। সেরকম ডাইরেক্ট সেলিং ইন্ডাস্ট্রিকে বিগত 2025 সালের আগের কথা যদি বলি, অর্থাৎ মানুষ direct selling business, network business এগুলি ফালতু কাজ, মানুষের বাড়ি বাড়ি গিয়ে মানুষের বোঝাতে হতো, আজও হচ্ছে হয়তো, কিন্তু 2025 সালে মনে রাখবেন, এই ডাইরেক্ট সেলিং বিজনেস করার জন্য লাইন ধরবে, লাইন। কারণ লোকের কাছে কোনো অপরচুনিটি নেই। কারণ ডাইরেক্ট সেলিং সিস্টেম এমন একটি সিস্টেম, এমন একটি অদ্ভুত বিজনেস, যেটা বোঝার জন্য শক্তি থাকা জরুরি। এমন একটি অদ্ভুত বিজনেস, বিনা পুঁজিতে, বিনা ফ্যাক্টরিতে, বিনা কর্মচারীতে যে কোনো ব্যক্তি এই বিজনেসকে বিশাল বড় রূপে করতে পারে, বিশাল বড় রূপ। আপনারা যারা ডাইরেক্ট সেলিং বিজনেসে সাকসেস হয়েছেন, তাদের খবর নিয়ে দেখবেন, তাদের বাড়ি কাশ্মীরে, তাদের বিজনেস চলছে কন্যাকুমারিকাতে। ইয়েস, যেমন আমার বাড়ি সাউথ ত্রিপুরাতে, আমার বিজনেস চলছে কলকাতাতে, মুম্বাইতে, আসামে। এটাই তো পাওয়ার ডাইরেক্ট সেলিং বিজনেসের। এন্টারপ্রেনারশিপ বিজনেস, এটা এন্টারপ্রেনারশিপ বিজনেস। যারা বড় বড় ফ্যাক্টরি লাগিয়ে, টাটা, বাটা, আম্বানি, তারা কি করছেন? তারা বিজনেসটাকে বড় পরিসর করেন। তারা নির্দিষ্ট একটা ছোট একটা গ্রামের জন্য, শহরের জন্য তারা প্রোডাকশন তৈরি করেন না। তারা যখনই কোনো প্রোডাকশন তৈরি করেন, যখনই কোনো বিজনেস প্ল্যান তৈরি করেন, একটা দেশ নিয়ে করেন। অর্থাৎ সর্ব জায়গাতে বড় পরিসরে বিজনেস করার জন্য তারা, এই জন্য তো তারা এন্টারপ্রেনারশিপ বিজনেস, তারা উদ্যোগপতি।
সেরকম ডাইরেক্ট সেলিং বিজনেসে সেই বীজটা লুকিয়ে আছে। এই বিজনেসের মধ্যেও একজন ব্যক্তি উদ্যোগপতি, এন্টারপ্রেনারশিপ বিজনেস করতে পারে। এটা একটা অপরচুনিটি এবং সম্পূর্ণ লিগেলিভাবে। এমন না যে আপনি এই বিজনেসে শুরু করেছেন, আপনাকে চট করে এই বিজনেস না, হয়তো হতে পারবে না। এখন 2021-এর ডিসেম্বরের যে গাইডলাইন, গভর্নমেন্ট গাইডলাইন দিয়েছে, তারপর থেকে ডাইরেক্ট সেলিং বিজনেসটা এখন টোটালি এটা মানে একটা লিগেল জিনিস, যে চট করে আপনি এখান থেকে সরে যেতে পারবেন না, আপনাকে সরাতেও পারবে না। যেমন টাটা কোম্পানি, উনি বন্ধ হতে পারে না। এগুলি লোকের মাধ্যমে এগুলি একটা জায়গা তৈরি করে নিয়েছে। সেরকম ডাইরেক্ট সেলিং বিজনেস, যেটা আমি ব্যক্তিগতভাবে RCM business করছি, 24 বছরের পুরনো কোম্পানি, 24 বছর। এটা আপনি ভেবে দেখুন, একটা সংস্থা 24 বছর ধরে বিজনেস করছে, সেটার ভিত যদি শক্ত না হয়, কি করে সম্ভব? আর আজকের দিনে সেটা কোন জায়গাতে চলে গেছে? এই জায়গাতে বিনা পুঁজিতে শুধু আধার কার্ড, কেওয়াইসি দিয়ে একটা লাইসেন্স পেয়েছি, এই বিজনেসটাকে করার জন্য ছাড়পত্র। এবং লাইসেন্সটা পাওয়ার পরে এখন এই সংস্থার পুরো ইন্ডিয়াতে 16,000 দোকান আছে। এই 16,000 দোকানে এটা এখন আমার হয়ে গেছে। আমি 16,000 দোকানে আমি বিজনেস ডেভেলপ করতে পারি এবং সেখানে গ্রাহক ওই দোকান থেকে জিনিস কিনবে, আমার পকেটে পয়সা আসবে। এটাই তো ডাইরেক্ট সেলিং সিস্টেম। এই সিস্টেম মানুষের মাধ্যমে চলে। এই দুনিয়াতে মুকেশ আম্বানির বিজনেস, মুকেশ আম্বানি নিজে কেউর বাড়িতে গিয়ে জিও সিম বিক্রি করেন না। ওনার বিজনেস কার দ্বারা চলে? মানুষের দ্বারা চলে। ব্রিটানিয়া কোম্পানির মালিক কোথাও গিয়ে কেউর দোকানে গিয়ে মালিক তার প্রতিনিধি কোনো বিস্কিট বিক্রি করেন না, এটা মানুষের দ্বারাই তার বিস্কিট বিক্রি হচ্ছে। এটাকে বলে এন্টারপ্রেনারশিপ বিজনেস, যে বিজনেস মানুষের দ্বারা বাড়ে। তাহলে ডাইরেক্ট সেলিং বিজনেসটাও মানুষের দ্বারাই বাড়ে, শুরু হয় একজন থেকে। সেটা সিস্টেম, সেটা নলেজ নিতে হবে, শিখতে হবে। এই জন্য government, India government direct সেলিংয়ের উপরে স্কুলে, কলেজে সাবজেক্ট করে দিয়েছে। আপনি গুগলে সার্চ করে দেখুন, ডাইরেক্ট সেলিংয়ের সাবজেক্ট হয়ে গেছে। যেভাবে MBA, BA, management, hospitality বিভিন্ন সাবজেক্ট আছে, নার্সিং, এইভাবে ডাইরেক্ট সেলিংয়ের সাবজেক্ট করে দিয়েছে গভর্নমেন্ট। কারণ এই বিজনেসটাকে শিখতে হবে। এতদিন আমরা অনেকে না শিখে করেছে, সাকসেস হননি। শেখার জন্য এতদিন আমরা সেমিনার, মিটিংস থেকে শিখেছি, আগামী দিন স্কুল কলেজে শেখানো হচ্ছে। তাই বন্ধু, 2025 সাল থেকে ডাইরেক্ট সেলিং সিস্টেম হচ্ছে সবচেয়ে বড় অপরচুনিটি, যেখানে একটা মানুষ লক্ষ লক্ষ টাকা রোজগার করতে পারে। একটা মানুষ বিশাল বড় পরিসরে বিজনেসটাকে ডেভেলপ করতে পারে। এটা 2025 সালের বিজনেস। আজ আমি 2024 সালে আপনাদেরকে ভবিষ্যৎবাণী দিলাম। তাই এই বিজনেসটাকে শিখুন, মনোযোগ দিয়ে করুন, অন্যথায় আপনার জীবনে বহুত ভয়ঙ্কর দিন আসছে। এআই টেকনোলজি, আপনি বর্তমানে যে কাজ করে পয়সা রোজগার করছেন, সেটাকে খেয়ে নেবে। আপনি হয়তো আপনি বিশ্বাস করতে পারছেন না, এটাই ফ্যাক্ট। আমরা কখনো ভাবিনি মেশিন টাকা গনবে আর মেশিন টাকা দেবে, ভেবেছেন কখনো? আমরা ভাবিনি। আমরা কখনো ভাবিনি গাড়ির ড্রাইভার ছাড়া গাড়ি চলবে, এসে গেছে। আমরা ভাবিনি। আমরা কখনো ভাবিনি রোবট হোটেলে ওয়েটারের কাজ করবে, ভাবিনি। এটা তো সাধারণ দেখছেন আপনি, সব জায়গাতেই রোবট কাজ করবে। এবং বলা হচ্ছে কি, এআই টেকনোলজি যেটা বেরিয়েছে সেটা মানুষ থেকে সে আরও বেশি সেন্সিটিভ, মানুষ থেকে সে আর বেশি বুঝে। আপনি একটা ব্যাংকের ম্যানেজার বসাবেন তো, সে যা বুঝবে, রোবট যখন বসিয়ে দেবে, সেই ব্যাংকের ম্যানেজার থেকে আরও উন্নত ধরনের পরিষেবা দেবে। তা ব্যাংকের ম্যানেজারকে কেন রাখবে? ব্যাংকের ম্যানেজারের বেতন 50,000 টাকা, আর রোবটের তো বেতন নেই। হুবাহু মানুষের কাজ করবে। এই জন্য সাবধান বন্ধু, ডাইরেক্ট সেলিংই একমাত্র সিস্টেম যেখানে রোবট কাজ করতে পারবে না। আপনার ঘরে লবণ লাগবে, সেটা রোবট দিতে পারবে না আপনাকে, রোবট বানাতে পারবে না। আমাদের খেতে হবে। তো আজকের ভিডিও এতটুকুই। 2024 সালের অন্তিম ভিডিও এবং 2025 সালে আমি আবারও বলছি যে ডাইরেক্ট সেলিং সিস্টেমটাকে বোঝার চেষ্টা করুন। আপনার সন্তান থাকতে পারে, আপনি নিজে থাকতে পারেন। অত্যন্ত সহজ সরল বিজনেস। যদি এটাকে 2025 সালের প্রথম থেকে এই বিজনেসটাকে বোঝার চেষ্টা করুন, শেখার চেষ্টা করুন, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি 2025 সালের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স টেকনোলজির তুফানে ঝড়ে আপনার পরিবারে কিছু হবে না। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।